বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি নিয়ে, যেই মুরগিগুলো একটানা প্রায় 18 মাস ডিম দিয়ে থাকে এবং বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই এক মাস বয়সী 4টি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা সেই দূরবর্তী পিরোজপুর মঠবাড়িয়া থানার উদ্দেশ্যে 100 পিস মুরগি রেডি হচ্ছে। আপনারা যারা অল্প টাকায় ব্যবসা করে লাভবান হতে চান তাহলে অবশ্যই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি বেছে নিতে পারেন, অল্প টাকায় ব্যবসা করতে পারেন। কেননা এই মুরগিগুলো সোনালি স্টার্টার ফিড মানে রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে, তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়ে থাকে। এবং এই মুরগিগুলো অল্প জায়গায় থাকতে ভালোবাসে এবং এই মুরগিগুলো রোগবালাই অনেক কম, ঠান্ডা ব্যতীত আর কোনো রোগবালাই হয় না। এবং এই মুরগিগুলো অনেক চঞ্চল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি হয়ে থাকে। তাই আপনারা যারা বেকার বাসায় বসে আছেন, ডিমের জন্য মুরগি লালন পালন করতে চান, তাহলে অবশ্যই মিশরীয় ফাউমি মুরগিগুলো লালন পালন করুন, অল্প খরচে ব্যবসা করুন, লাভবান হন, বেকারত্বের অবসান ঘটিয়ে টাকা উপার্জন করুন। এবং যারা চাকরির পাশাপাশি এই মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করতে চাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বিশ্বস্ততা এবং সততার সাথে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। যারা বাসের মাধ্যমে নিতে চান তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠায় দিলে আমরা বিশ্বস্ততা এবং সততার সাথে বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। এবং যারা আমাদের খামারে এসে বাচ্চাগুলো দেখে শুনে নিতে চান, আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সিরাজগঞ্জ খামারবাড়ি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। তাই আপনারা বাসের মাধ্যমে নিলেও বিশ্বস্ততার সাথে বাচ্চাগুলো হাতে পেয়ে যাবেন। এবং যারা এখনও সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে বেকার মুক্ত হতে সহায়তা করবেন, কেননা এই মুরগিগুলো লালন পালন করলে বেকারত্বের অবসান ঘটবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।